খাওয়া দেখেই কি হবে, আপনাদের মুখ দিয়ে জল বেরোবে। তো আজকে কি বানাবো ডাব দিয়ে আমি? এত গরম কিছু বলার নয়, সবার এই গরমে পটাশিয়াম কমে যায়, সবাই ডাব খায় বা নুন চিনির জল এরকম খায়। তো আমিও খেয়েছি সন্ধ্যাবেলা, তাই এটা তো ফেলে দেওয়া যায় না, এটা দিয়ে একটা মানে খোলাটা দিয়ে একটা জিনিস বানানো হবে, একটু টক ঝাল মিষ্টি। তো দেখুন এইখানে কত আমাদের ডাব পাড়া হচ্ছে, অনেক অনেক অনেক। এখন ধরো ডাবের দাম অনেক।
ডাবের গাগুলো কেমন হয়ে গেছে বল?
হ্যাঁ, এই ডাবটারও কেমন হয়ে গেছে।
হ্যাঁ, কি বিচ্ছিরি গাগুলো, অনেকটা করে কিন্তু জল আছে বল।
হ্যাঁ, প্রচুর জল আছে। আমি একটা সকালবেলা ভুল করে ছুরি ঠেকিয়ে ফেলেছি, ভর করে জল বেরিয়ে গেছে একদম।
হ্যাঁ অনেকটা। আর কত করে ডাবের দাম নিচ্ছে, এক একটা ডাবের দাম।
তেইশ টাকা চব্বিশ টাকা,
আর আমরা যখন শহরে গিয়ে খাচ্ছি ষাট টাকা আশি টাকা।
ষাট টাকা,
হ্যাঁ একটু বড়, এই যে এই ডাবটা ষাট টাকা নিলে ঠিক আছে, এই ছোটো ছোটোগুলোও ষাট টাকা করে বলছে।
ষাট টাকা
দিয়ে বল তাহলে এবার কি করবি?
এটা দিয়ে ডাব মাখা বানাবো, তাই কীভাবে কি বানাচ্ছে সেটাই দেখাবো, চলুন। বন্ধুরা আমি তো ডাব কাটতে পারি না, যদি ডাব কাটতে যাই ডাবের বদলে আমি আমার হাত কেটে ফেলবো মাঝখান থেকে। তো তাই মা আমাকে ডাবটা কেটে দিচ্ছে।
কাটবো।
ওই সবাই মনে হয় আস্তে আস্তে কাটবো, কখন ইয়ে হয়ে যায় ব্যাস বলা যায় না।
থেকে উপরের ডাবটা ভালো ছিল মনে হচ্ছে তো, নাকি না একই?
একই।
হ্যাঁ
আজকে আমার বুকে লাগছিল খুব, বুক বুকে বুকে
মুখে কোন দিকে?
ওইখানে না, এই
বন্ধুরা এখানে ডাবগুলোকে ছোটো ছোটো পিস করে কাটা হয়ে গেছে, আর এখানে মা আর একটুখানি কাটছে। বন্ধুরা এগুলোকে ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি প্রথমে।
Two thousand years later.
যখনই করেছে ড্রেনেতে আর মাটিতে কি বলবো।
তো বন্ধুরা এই যে ডাবের ছোটো ছোটো পিস করে যেগুলো কেটে নিয়েছিলাম ওগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। মানে ছোটো ছোটো পিস বলতে গেলে ডাবের যে সবুজ অংশটা বাদ দিয়ে দিয়েছিলাম, ভেতরে যে নরম অংশটা ছিল ওটা নিয়েছিলাম, দিয়ে ওটাকে ভালো করে ধোয়া হয়ে গেছে। ডাবের এই অংশগুলোকে মানে এই যে ছোটো ছোটো পিস করে কাটা এগুলোকে এবার আমাদের ভালো করে হামল দিস্তে থেতো করে নিতে হবে। তো এগুলোকে ভালো করে আমি থেতো করি আগে। বন্ধুরা ডাব তো খেতে খুব ভালোই লাগে, কিন্তু ওই ডাবের বাইরের অংশটা আমরা ফেলে দিই। এই ডাবের বাইরের অংশটাও কত সুন্দর কাজে লেগে যাচ্ছে না ফেলে। এরকম যদি প্রতিদিন গরমকালের দিনে একটু পাওয়া যায় না,
তো কেমন হয়েছে দেখি।
অবস্থা খারাপ এটার, কিন্তু মাখার পর ভালো লাগবে দেখতে।
বাটিতে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। লঙ্কা পুড়িয়ে নিয়েছি, এগুলোকে এবার হালকা হাতে ভেঙে, এগুলোকে হালকাভাবে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেড়টা দিচ্ছি, নয়তো বেশি ঝাল হয়ে যাবে। এর মধ্যে দেবো অল্প চিনি, এর মধ্যে দেবো খানিকটা নুন। মাখার মধ্যে যে জিনিসগুলো লাগতো সেগুলো তো সব নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। দেখতে খুব টেম্পটিং লাগছে বন্ধুরা। এরপর এর মধ্যে দেবো একটুখানি লেবু পাতা, ছোটো ছোটো ভাগে ছিঁড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। হয়ে গেছে মাখানো। দেখতে যা সুন্দর লাগছে। এবার হচ্ছে খাওয়ার পালা। খেতে তো আর তার থেকে বরং আরও বেশি সুন্দর লাগবে। লেবু পাতার জন্য আরও ভালো গন্ধ বেরোচ্ছে। এবার খাওয়া যাক। এখনই জিভ দিয়ে জল বেরোচ্ছে, খাওয়ার পর আমার কি অবস্থা হবে সেটা আমি ভাবছি। এই যে আমি এইটুকু টেস্ট করি আগে। একটু ঝাল, একটু মিষ্টি, একটু টক, সরি একটু ঝাল, একটু মিষ্টি, একটু টক, সব মিলিয়ে এত সুন্দর একটা ফ্লেভার এসছে না, এগুলো বলে বোঝানো যাবে না, খেয়ে তারপর বুঝতে হবে। এত সুন্দর না, আমি চাইলে পুরোটা আমি নিজেই খেতে পারি, কিন্তু বেশি খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। বন্ধুরা, আমি তো বলবো এটা আপনার বাড়িতে ট্রাই করতে পারেন। সব থেকে সুন্দর, মানে যদি টক ঝাল টক খেতে আপনাদের খুব পছন্দ, তাহলে কুল মাখা এগুলোর থেকে এগুলো এটা আরও ভালো খেতে লাগবে। আপনারা তো সবসময় বা আমরা সবাই শুধু ডাবের জলটাই খাই, ডাবের এই যে বাইরের অংশটা কেউ কোনোদিন ভাবেও না যে খাবো। এত সুন্দর ওটা দিয়ে যে রেসিপি হবে আমি জীবনে ভাবতে পারি না, আমি নিজেও খাইনি, প্রথম খাচ্ছি। না, এর আগে মনে হয় একবার খেয়েছিলাম।
তো এত সুন্দর টেস্ট হবে তো ভাবা যায় না। তো এটা আপনারা বাড়িতে ট্রাই করে নিশ্চয়ই দেখবেন যদি খাওয়ার ইচ্ছা হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সব ভিডিও নোটিফিকেশান পাওয়ার সব ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য বাই বাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডাব মাখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, নয়তো ভাববো ডাব মাখা ভালো হয়নি, কেউ খেতেই পছন্দ করে না। করবেন করবেন করবেন। আমি তো খেতে আরম্ভ করছি, আমি কাউকে দিচ্ছি না এটা ফাঁকে, আমি পুরোটাই একা খাবো।
আমাকে একটু দে,
না আমি খাবো হ্যাঁ।
দে একটু দে, একটু দে, একটু দে, ঠাম্মিকে একটু দে।
হুম।